প্রিয় দর্শক হজরত ইউনুস নবী কিভাবে মাছের পেটে গেলেন আর তিনি কিভাবে চল্লিশ দিন ধরে মাছের পেটে ছিলেন শেষে কিভাবে সেখান থেকে বের হলেন এই সব রহস্যময় ঘটনা জানবো আজকের এই ভিডিওতে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও একদা আল্লাহ রবুল্লা আলমী হজরত ইউনুস আলাহিউসাল্লামকে ওহির মাধ্যমে জানিয়ে দিলেন হে ইউনুস তুমি তোমার কমের লোকেদের নিকট হেদায়তের জন্য তাদের দিনের পথে আহ্বান করো যদি তোমার কমের লোকগণ হেদায়ত কবল না করে তবে আমি তাদেরকে সেইভাবে ধ্বংস করে দিব যেভাবে ইতিপূর্বে আদ ও সামুদ জাতিকে ধ্বংস করেছিলাম অতঃপর হজরত ইউনুস আলহিউাল্লাম তার কমের নিকট গিয়ে বললেন হে আমার কম তোমরা স্বীকার করে নাও আল্লাহরবুল আলমিন ব্যতীত আর কোনো উপাস্য নেই আমি তার প্রেরিত নাসুল তোমরা দেবদেবীর পূজা পরিত্যাগ করে এক নিরাকার ও সর্বশক্তিমান আল্লাহ আল্লাহরব্বুল আলমিনের উপাস্য ও ইবাদত করো এবং আমার উপদেশ ও আদেশ অনুযায়ী কাজকর্ম করো কিন্তু কমের লোকগণ তার কথার প্রতি কোনো কর্ণপাতি করল না বরং তারা জবাব দিল হে ইউনুস তুমি যদি আমাদেরকে টুকরো টুকরো করে ফেলো তথাপিও আমরা তোমার কথা শুনে আমাদের পূর্বপুরুষদের ধর্ম ত্যাগ করবো না এবং আমরা কোনোদিনই দেবদেবীর উপাসনা ছাড়বো না হজত ইউনুস আলহি সালাম বললেন তোমরা যে কথা বলছো তা তোমাদের জন্য ভীষণ বিপদের কারণ হবে তোমরা যদি আল্লাহ রবুল আলমিনের প্রতি ইমান আনো এবং আমাকে নবী বলে স্বীকার করে নাও এটা তোমাদের দুনিয়া ও আখিরাতের উভয় জাহান নামের কল্যাণের কারণ হবে যদি তোমরা কল্যাণ ও মঙ্গল কামনা করো তবে তোমাদের ভুল পথ পরিত্যাগ করে আল্লাহ রবুল আলমিনের ইবাদতে লিপ্ত হও আর নইলে অবশ্যই তোমাদের প্রতি আল্লাহ রব্বুল আলমিনের গজব নাজিল হবে আর আখিরাতে তোমরা অনন্তকাল ধরে দজগর আগুনে জ্বলতে থাকবে এমন সময় একটি লোক হজরত ইউনুস আলহিবাসাল্লামকে বলল আচ্ছা ইউনুস তুমি যে কেবল গজবের কথা বলছো গজবটা কিরকম বস্তু একটু বলো তো শুনি হজরত ইউনুস আলাইসাল্লাম জবাব দিলেন গজব হল অতর্কিত ভাবে আল্লাহ রবুল আলমিন তোমাদের উপর ভীষণ কোন বিপদ আপদ অবতীর্ণ করে দিবেন যেমন ধরো প্রবল ভূমিকম্প জল তুফান বন্যা ও মহাপ্লাবন কিংবা আসমান হতে অগ্নিবৃষ্টির মাধ্যমে নানা রকমের গজব আল্লাহ রব্বুল আলমিন তোমাদের উপর নাজিল করতে পারেন হজরত ইউনুস আল্লা সালামের এই কথা শুনে অপর এক ব্যক্তি বিদ্রুপ করে বলে উঠল আচ্ছা ইউনুস এতগুলি গজবের মধ্যে কোনটি আমাদের উপর অবতীর্ণ হবে সেটা সঠিকভাবে বলো না হজরত ইউনুস আল্হি আসাল্লাম বলতেন হে আল্লাহর বান্দা কোনটি যে আসবে তা আমি সঠিকভাবে বলতে পারি না এর সঠিকতা কেবলমাত্র আল্লাহ রবুল্লা আলমিনই বলতে পারেন তবে এই বিপদগুলির যে কোনো একটি যে আসবে তাতে কোনো সন্দেহ নেই কেননা আল্লাহ রব্বুল আলমিন আমাকে তা জানিয়ে দিয়েছেন হজরত ইউনুস আলহিউাল্লামের কথা শুনে সকলেই হেসে উঠল এবং তারা বলল ইউনুস ধোকাবাজ তোমার কথার কোনো স্থিরতা নেই এরপর তারা বলল আচ্ছা তবে এই কথাও তো বলো ওই গজব কোন দিন আসবে হজরত ইউরুস আল্লাহাল্লাম বললেন কোন দিন আসবে তাও আমি সঠিকভাবে বলতে পারি না অবশ্য এতে কোনো সন্দেহ করার কারণ নেই কোনো না কোনো একদিন আল্লাহ রব্বুল আলমিনের গজব হঠাৎ করে তোমাদের উপর এসে পড়তে পারে যদি না তোমরা আল্লাহ রবুল আলমিনের প্রতি ইমান আনায়ন করো অবাধ্য কাফেরা তার কথা শুনে আবার অট্টহাসি দিয়ে উঠল কেউ কেউ হজরত ইউনুস আলাইসাল্লামকে পাগল ও মূর্খ বলে তার গায়ে তুথো নিক্ষেপ করতে লাগল আবার কেউ তার গায়ে ঈদ নিক্ষেপ করতে লাগল অতপর হজরত ইউনুস আলাইসাল্লাম ব্যথিত তাদের নিকট থেকে উঠে চলে গেলেন তাদের এই রূপ ব্যবহারের কারণে হজরত ইউনুস আলাইসাল্লাম খুবই ব্যথিত হয়েছিলেন কেননা তিনি যাদেরকে সৎ উপদেশ দিচ্ছিলেন তারা তো তার উপদেশের প্রতি কর্ণপাত করছেই না উপরন্ত বিদ্রুপ ও উপহাস করছে এভাবে তিনি তার কমের লোকেদেরকে একাধারে ধারে চল্লিশ বছর পর্যন্ত দাওয়াত দিলেন কিন্তু তার এই দাওয়াত ও প্রচেষ্টা সম্পূর্ণ ব্যর্থতায় পর্যবসিত হল কোনো মানুষ আল্লাহ রব্বুল আলমিনের প্রতি ইমান আনয়ন করল না অতপর হজরত ইউনুস আলাইহুয়া আল্লাহ আল্লাহরবুল আলমিনের দরবারে দুই হাত তুলে প্রার্থনা জানালেন হে মাবুদ তুমি এই অবাধ্য লোকেদের উপর গজব নাজিল করো হজরত ইউনুস আলাইহুয়া সাল্লামের এই রূপ দেওয়ার পরিপ্রেক্ষিতে আল্লাহ রব্বুল আলমিনের তরফ থেকে তাকে জানিয়ে দেওয়া হলো হে ইউনুস আমি সময় তাদের উপর গজব নাজিল করব এ ব্যাপারে তুমি তাড়াহুড়া করিও না হজরত ইউনুস আলাইসাল্লাম বললেন হে মাবুদ আপনি কোন দিন তাদের উপর গজব নাজিল করবেন আল্লাহ রবুল আলমিনের পক্ষ থেকে তাকে উত্তর দেওয়া হলো যখন সময় হবে ঠিকই আমি তাদের উপর গজব নাজিল করব এরপর একদিন হজরত ইউনুস আলাইয়া রাস্তা দিয়ে কোথাও যাচ্ছেন এমন সময় তার সাথে কতিপয় কাফের দেখা হলো তারা তাকে বিদ্রুপের সঙ্গে জিজ্ঞাসা করলো হে ইউনুস তোমার আল্লাহর তরফ থেকে আমাদের উপর গজব তো নাজিল হলো না তোমার আল্লাহর তরফ থেকে আমাদের উপর নাকি গজব আসবে কিন্তু কই গজব তো আসছে না আমরা গজবের আশায় বসে আছি আর অপেক্ষা করতে করতে একেবারে অতিষ্ঠ হয়ে গিয়েছি তুমি তাড়াতাড়ি তোমার আল্লাহকে বলো আমাদের উপর যেন তিনি জলদি গজব নাজিল করেন প্রতিনিয়ত যদি ইউনুস আলাইহিস সালাম এ ধরনের বিদ্রোহমূলক কথা শুনতে শুনতে একেবারে অতিষ্ঠ হয়ে উঠলেন তার আর সহ্য হচ্ছিল না ওদিকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকেও গজবের সুনির্দিষ্ট তারিখ সম্পর্কে তাকে কোনো কিছুই আভাস দেওয়া হচ্ছিল না তার লজ্জা ও দুঃখ ক্রমশই বেড়ে চলল অবশেষে তিনি একদিন সিদ্ধান্ত নিলেন এই দেশ ছেড়ে তিনি চলে যাবেন সে মতে একদিন তিনি আল্লাহ রাব্বুল আলামিনের অনুমতি ব্যতীতই নিজের পুত্র ও স্ত্রী সন্তানকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে পড়লেন চলে যাবেন অজানা কোনো দূর দুর্দেশে কিন্তু হজরত ইউনুস আলহিউসালামের এই কাজটি আল্লাহ আল্লাহরবুল্লাহ আলমিন তেমন পছন্দ করলেন না তখন তার উচিত ছিল আল্লাহ রব্বুল্লাহ আলমিনের পক্ষ থেকে অনুমতি নেওয়ার আল্লাহ রবুল্লা আলামিন তাকে অনুমতি দিলেন তারপর দেশ ত্যাগ করে অন্যত্রে চলে যাওয়ার এদিকে হজরত সালামের স্বদেশ ত্যাগ করার পরে হঠাৎ একদিন দুপুরবেলা সেই দেশে একটি ভীষণ অবস্থার সৃষ্টি হলো কোথা থেকে অনেকগুলো মেঘখণ্ড এসে একত্রিত হলো এবং ঘর কৃষ্ণবর্ণ ধারণ করে সারা দেশকে অন্ধকারচ্ছন্ন করে ফেললো দেশের লোকজন এমন দৃশ্য আর কোনোদিন দেখেনি এই দৃশ্য দেখে তারা অত্যন্ত ভীত ও শঙ্কিত হয়ে পড়ল দেখতে দেখতে সেই মেঘরাশির ভেতর থেকে বিদ্যুৎ শুরু এবং কামানের গোলার নেই গর্জন করে বর্জ্যপাত শুরু হয়ে গেল মনে যেন সেই প্রলয়নকারী প্রবল মেঘ দুনিয়ার সবকিছুই গ্রাস করে ফেলবে মেঘের গর্জন ক্রমশই এমন ভয়ঙ্কর হয়ে উঠছিল যে তার এক একটি আওয়াজ মানুষ ও পশু পাখি সকলের হৃদয়ের মধ্যে প্রবল কম্পন ধরিয়ে দিছিল আতঙ্কে হতবুদ্ধি হয়ে মানুষ এদিক সেদিক ছোটাছুটি করতে আরম্ভ করে দিল এই সর্বগ্রাসী বিপদ থেকে কোথায় গিয়ে আশ্রয় নিবে তারা তা ঠিক করতে পারছিল না সকলেরই মনে হতে লাগলো যে এটা আর কিছুই নয় যে তাদেরকে বারবার আল্লাহর গজবের ভয় দেখিয়েছিলেন নিশ্চয়ই এটা সেই আল্লাহ আল্লাহরবুল্লাহ আলমিনের প্রেরিত গজব তখন তারা বুঝতে পারলো হজরত ইউনু সালাহিউসাল্লাম একজন আল্লাহর সত্য নবী ছিলেন এবং তার ভবিষ্যৎবাণীও সত্য ছিল এরপরে তারা আর্তনাদ করতে লাগলো হাই হাই এখন আমরা কি করব কে আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করবে হজরত ইউনুস আলহিউসাল্লাম তো দেশ ত্যাগ করে চলে গিয়েছেন দেশে থাকলে না হয় তার কাছে গিয়ে কান্নাকাটি করে তার হাত পা ধরে বলতাম হে ইউনুস আমরা তোমার কথা না শুনে অন্যায় করেছি আর এখন থেকে আমরা তোমার সকল উপদেশ মেনে চলবো তুমি আল্লাহ রব্বুল আলমিনের নিকট সুপারিশ করো যাতে তিনি আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করেন কিন্তু এখন আমরা হজরত ইউনুসাল্লাহিউসাল্লামকে কোথায় পাব তিনি তো দেশ ত্যাগ করে কোনো সুদূর অজানা রাজ্যে চলে গিয়েছে আমরা তো তার কোনো খোঁজ খবরই জানি না ইউনুসআসাল্লামের কম এইভাবে সম্পূর্ণরূপে হতাশ ও নিরাশ হওয়ার পরে পরস্পর পরামর্শ করে একটি সিদ্ধান্ত নিল যে হে সম্প্রদায়ের লোকেরা আসুন আমরা একটি কাজ করি হজরত ইউনুসআালহিউসাল্লাম যেভাবে মাথা নত করে আল্লাহ রব্বুল আলমিনের দরবারে প্রার্থনা করতেন আমরাও সেরূপ করে দেখি যদি এর মাধ্যমে আল্লাহ রবুল আলমিন আমাদের উপর রহম করেন এবং এই বিপদাবদ থেকে আমাদেরকে যদি মুক্তি দান করেন তাহলে এর চেয়ে উত্তম জিনিস আমাদের জন্য আর কি হতে পারে তখন সকলেই একত্রিত হয়ে সেজদাতে অবনীত হয়ে আল্লাহ রবুল আলমিনের দরবারে প্রার্থনা করতে লাগলো হে আমাদের মালিক ও প্রতিপালক আমরা চরম অপরাধী আমাদের পাপের কোনো শেষ নেই হজরত ইউনুস আপনার নবী আমাদেরকে সত্যের পথ দেখিয়েছিলেন কল্যাণ ও মঙ্গলের পথে আহ্বান করেছিলেন কিন্তু দুর্ভাগ্যবশত আমরা তার বিরোধিতা করেছিলাম এবং তার কোনো কথাই আমরা গুরুত্ব দিইনি যার ফলশ্রুতিতে আমরা নিজেরাই নিজেদের ডেকে এনেছি হে আমাদের দয়াময় প্রভু আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি আমরা আপনার কাছে অনুতপ্ত ও লজ্জিত আমরা আর কোনোদিনই এই রূপ ভুল করবো না এবং আমরা অন্যায় পথ পরিত্যাগ করে আপনার খাটি বান্দায় পরিণত হব হে আমাদের মাবুদ দয়া করে আপনি আমাদেরকে কঠিন বিপদ থেকে রক্ষা করুন আপনি তো বান্দার প্রতি মহা দয়াবান ও কৃপাশীল তাদের ঐরূপ করুন ও আন্তরিক প্রার্থনার ফলে তাদের প্রতি আল্লাহ রব্বুল আলমিনের দয়া হলো এবং তিনি তাদের উপর আসন্ন গজবকে প্রত্যাহার করে নিলেন অল্পক্ষণের মধ্যেই আকাশ পরিষ্কার হয়ে গেল এরপর তাদের মধ্যে স্বস্তি ফিরে আসলো তারপর ইউনুস আলহিউসাল্লামের কম সর্বত্রে তাকে খুঁজতে লাগলো কিন্তু কোথাও তারা তার কোন সন্ধান পেলো না তখন তারা আল্লাহ রাবুল আলমিনের দরবারে সকলে মিলে প্রার্থনা করল তুমি আমাদের নবীকে আমাদের মাঝে আবার ফিরিয়ে আমরা তাকে সাদরে গ্রহণ করব এবং তার সকল উপদেশগুলি মেনে চলব হজরত একটি জাতি একত্রে ইমান গ্রহণ করার ঘটনাটি ছিল সত্যি পৃথিবীর ইতিহাসে বিরল হজরত আবু বকর নদীয় আনহ হতে বর্ণিত একটি হাদিসের মাধ্যমে জানা যায় হজরত রসুল আকরম সাল আলিহিসাল্লাম বলেছেন হজরত ইউনুসালাইহু আসাল্লামের কৌ মধ্যে প্রাপ্ত বয়স্ক ও বুদ্ধিমান পুরুষের সংখ্যা ছিল এক লক্ষ এছাড়া নারী ও বালক বালিকার সংখ্যা ছিল প্রায় তিন লক্ষ এদিকে পুত্র ও স্ত্রীকে নিয়ে একত্রে নদী পার হওয়ার চিন্তা ভাবনা করতে লাগলেন কিন্তু তিনি ভেবে দেখলেন সকলকে নিয়ে একত্রে নদী পার হওয়া সম্ভব নয় তাই তিনি তার বড় ছেলেটিকে নদীর তীরে দাঁড় করিয়ে রেখে ছোট ছেলেটিকে কাঁধে তুলে নিলেন এবং তার স্ত্রীর হাত ধরে নদী পার হতে লাগলেন প্রথমত নদীর মধ্যে কোনো ঢেলি ছিল না কিন্তু যেই না হজরত ইউনুস আলহিউসাল্লাম নদীর মাঝ বরাবর পৌঁছালেন এমনি নদীতে প্রবল ঢেউয়ের শুরু হলো হঠাৎ করে এরকম বিপদে হজরত ইউনুস আলহিউসাল্লাম কি করবেন কিছুই ঠিক করতে পারছিলেন না তিনি তার স্ত্রীকে শক্তভাবে ধরে রেখেছিলেন কিন্তু স্রোতের গতি এতই প্রবল ছিল যে তিনি আর তাকে ধরে রাখতে পারলেন না স্ত্রী তার হাত থেকে ফসকে চলে গেল স্ত্রীকে রক্ষা করতে গিয়ে যখন তিনি তার প্রতি মনোনিবেশ করেছিলেন তখন তার ঘাড়ের উপরে থাকা ছোট ছেলেটির প্রতি তিনি অন্যমনস্ক হয়ে পড়েছিলেন আর সেই কারণে তার ছোট ছেলেটিও ঘাট থেকে পড়ে গিয়ে নদী স্রোতের সাথে কোথায় যেন বিলীন হয়ে গেল তাদের মধ্যে কাউকেই তিনি উদ্ধার করতে সক্ষম হলেন না তখন নদীর পাড়ে রেখে আসা বড় ছেলেটিকে উদ্ধার করার জন্য না নদীর পাড়ের নিকটবর্তী হলেন তখন তিনি দেখতে পেলেন একটি বাঘ তার ছেলেটিকে আক্রমণ করে তাকে ধরে নিয়ে দ্রুত জঙ্গলের মধ্যে চলে গেল তখন আর তিনি কি করবেন এভাবেই তিনি স্ত্রী পুত্রকে হারিয়ে শোকাহত মনে একাই নদীর পাড় ধরে সম্মুখে চলতে লাগলেন বহুদূর পথ অতিক্রম করার পর তিনি দেখতে পেলেন একটি বিরাট নদীর কোলে একটি জাহাজ নঙ্গর করা রয়েছে বহু যাত্রী পূর্বে সেই জাহাজে আরোহণ করেছিল তিনিও তাতে আরোহণ করলেন অল্পক্ষণের মধ্যেই তা নদীর সীমানা পেরিয়ে সমুদ্রে গিয়ে উপনীত হল সমুদ্রে উপনীত হয়ে কিছুক্ষণ জাহাজটি ভালোই চলছিল কিন্তু যেই না তারা সাগরের মাঝে উপনীত হলো তখন আর সেই জাহাজটি সামনে অগ্রসর হচ্ছিল না একই স্থানে সেটি আটকে থাকলো জাহাজের কাপ্তান ও নাগিকেরা অনেক চেষ্টা করলেও জাহাজটিকে সামনে নিতে সক্ষম হলো না তারা দেখলো জাহাজের সবকিছুই ঠিকঠাক রয়েছে তারপরও জাহাজ সামনে অগ্রসর হচ্ছে না অতবার জাহাজের কাপ্তান নাদিক এবং আরোহীগণ সকলেই অবাক হয়ে ভাবতে লাগলো যে এরূপ হওয়ার কারণ কি ওই জাহাজে একজন ধর্মবিরু কামিল বুজুর্গ লোক ছিলেন তিনি বললেন নিশ্চয়ই জাহাজে এমন একজন গোলাম আছে যে তার মালিকের কাছে না বলে পালিয়ে এসেছে এবং সে এই জাহাজে আরোহণ করেছে আর তার পাপের কারণে জাহাজ সামনে চলছে না সেই ব্যক্তিকে যতক্ষণ পর্যন্ত জাহাজ থেকে ফেলে না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত জাহাজ বিপদমুক্ত হবে না তখন এক এক করে জাহাজের প্রত্যেক আরোহীর কাছে জিজ্ঞাসা করা হলো যে তোমাদের মধ্যে কি কেউ এমন আছো যে তার মালিকের অনুমতি ব্যতীত পালিয়ে এসেছ কিন্তু সকল যাত্রীরা এই কথা অস্বীকার করলো তখন হজরত ইউনুস আলাইহি সালাম ভাবতে লাগলেন যে আমি তো মনিবের নিকট না বলে পালিয়ে এসেছি আমি আমার মহান প্রতিপালক সর্বশ্রেষ্ঠ আল্লাহ রাব্বুল আলামিনের অনুমতি না নিয়ে স্বদেশ ত্যাগ করে বিদেশের পথে রওনা করেছি আমার মতো এত বড় পাপী আর কে হতে পারে এই কথা চিন্তা করে তিনি জাহাজ কর্তৃপক্ষের নিকট গিয়ে বলেন বলেন আমি আমার মালিকের নিকট না বলে পানি এসেছি আপনারা আমাকে সাগরে ফেলে দিন আমাকে সাগরে নিক্ষেপ করা হলে জাহাজ চলতে শুরু করবে এবং আপনারা সকলে বিপদ হয়ে যাবেন ইউনু সালাহিবাসাল্লাম এই কথা বললেও তার লাবণ্যময় চেহারা দেখে কেউই বিশ্বাস করতে পারল না যে তিনি কারো গোলাম হতে পারেন কোনো গোলামেরই আচরণ এবং কথাবার্তা এরূপ হতে পারে না বরং তাকে সকলেই বিশেষ কোনো সম্ভ্রান্ত লোক বলে মনে করতে লাগলো কিন্তু হজরত ইউনুস আলাহিউসালাম যখন নিজেকে বারবার অবাধ্য গোলাম বলে তাদের নিকট প্রকাশ করতে লাগলো তখন জাহাজের লোকজন বাধ্য হয়ে একটি সিদ্ধান্ত নিল যে সেই অবাধ্য লোকটিকে ধরার জন্য লটারি করা হবে এরপর তারা লটারি করলো কিন্তু যতবারই তারা লটারি করলো প্রত্যেকবারই হজরত ইউনুস আলাহিউসাল্লামের নাম উঠল তখন তাদের কাছে হজরত ইউনুস আলাহিউসাল্লামকে সমুদ্রে নিক্ষেপ করা ছাড়া আর কোনো উপায় ছিল না অতএব তারা তাকে সমুদ্রে নিক্ষেপ করল সমুদ্রে নিক্ষেপ করার সাথে সাথে জাহাজটি আবার পূর্বের নেই চলতে আরম্ভ করলো এবং জাহাজের সকল যাত্রীরা বিপদ মুক্ত হয়ে গেল এদিকে হজরত ইউনুস সালাম যখন সমুদ্রে নিক্ষেপ হলেন এর পরে একটি বিরাট মাছ এসে তাকে গিলে ফেলল দুর্যোগের উপরে যেন মহাদুর্যোগ বিপদের উপর বিপদ হজরত ইউনুস সালাম দেশ ত্যাগ করে বের হওয়ার পরে প্রথম তিনি নিজের স্ত্রী পুত্রকে হারিয়েছেন এরপর তিনি নিজেই সমুদ্রে নিক্ষেপ হয়ে চলে এসেছেন। বড় কি হতে পারে। একজন বিশিষ্ট হওয়া তার অনুমতি বেতি রেখে স্বদেশ ত্যাগ করার কারণেই আল্লাহ রব্বুল আলমিন তাকে এই কঠিন বিপদ ও বালা মুসিবত দিয়ে পরীক্ষা করছিলেন আল্লাহ রব্বুল আলমিন হজরত ইউনু সালাহি সালামকে দুনিয়া থেকে তুলে নেওয়ার বদলে তাকে বাঁচিয়ে রাখার ইচ্ছা করলেন এ কারণে তিনি উক্ত মাছটিকে হুকুম করলেন হে মৎস্য আমার প্রিয় নবী তোমার পেটে আশ্রয় গ্রহণ করেছে সাবধান তার যেন কোন অসুবিধা না হয় এদিকে তুমি সর্বদা লক্ষ্য মাছের পেটে যাওয়া মাত্রই কেদে কেদে আল্লাহ রব্বুল আলমিনের দরবারে ইসতেক করতে লাগলেন এবং তিনি ফরিয়াদ করতে লাগলেন হে মাবুদ তুমি আমাকে ক্ষমা করে দাও আমি আর কোনোদিন তোমার অসন্তুষ্টিমূলক কোনো কাজ করব না তুমি আমার এবারের অপরাধ অনুগ্রহ পূর্বক মার্জনা করো তিনি এইভাবে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কাকুতি মিনতি করছিলেন আর বারবার একটি দোয়া পড়ছিলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন হে আল্লাহ আপনি ছাড়া কোনো মা'বুদ নেই আপনি পবিত্র আর আমি জালিমদের অন্তর্ভুক্ত এভাবেই একাধারে হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে 40 দিন কাটালেন এবং ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে থেকে বিরতিহীনভাবে এই দোয়াটি পাঠ করে যেতে লাগলেন তিনি বুঝতে পারছিলেন না কখন দিন হচ্ছে আর কখন রাত হচ্ছে চল্লিশ দিনে হজরত ইউনুস আলহিবাসাল্লাম সর্বমোট এক লক্ষ ৪০ হাজার বার এই দোয়াটি পাঠ করেছেন শেষ পর্যন্ত আল্লাহ রব্দুল আলমিনের দয়া ও কৃপা হজরত ইউনুস আলহিবাসাল্লামের জন্য উঠি উঠল তিনি তার প্রিয় বান্দার এই রকম অবস্থায় আর অবিচল থাকতে পারলেন না তখন তিনি ওহির মাধ্যমে তাকে জানালেন হে ইউনুস তুমি যে দোয়াটি পাঠ করেছিলে এই দোয়াটি যদি তুমি পাঠ না করতে তাহলে কেয়ামতের আগ পর্যন্ত তুমি মাছের পেটেই থাকতে কোনোদিন মুক্তি পেতে না আল্লাহ রাব্বুর আলমিন কোরআনুল কারিমে ঘোষণা করেছেন আমি ইউনুসের ডাকে সারা দিলাম এবং তাকে বিপদ মুক্ত করলাম আর এভাবেই আমি মুমিনদেরকে বিপদ মুক্ত করে থাকি চল্লিশ দিন যাবৎ হজরত ইউনুস আলহিহাসাল্লাম মাছের পেটে কোন রকমের খাবার বা পানীয় গ্রহণ করেননি আল্লাহ রাব্বুর আলমীর তাসবিহ ছিল তার একমাত্র খরাক। আল্লাহ তালা হজরত ইউনুস আলহিহাস্লামের প্রতি কৃপা প্রদর্শন এবং তার দোয়া কবুল করার সঙ্গে সঙ্গে মাছটির পেটে অনেক ব্যথা ও বেদনা শুরু হয়ে গেল মাছটি ব্যথা ও যন্ত্রণায় অস্থির হয়ে পড়ল এরপর আল্লাহ রব্বুল আলমিনের নির্দেশে একটি অবস্থা প্রাপ্ত হয়ে পড়েছিল সামুদ্রিক মাছ ইউনুসালাহি আসালামকে নির্জন দ্বীপে উদ্গিরণ করে দিয়ে সমুদ্রে চলে গেলো মাছটি ইউনুসালাহসাল্লামকে যে দ্বীপে উদ্গীরন করে দিয়েছিল সেই দ্বীপে না ছিল কোনো জনমানবের চিহ্ন এবং না ছিল কোনো গাছ চিহ্ন দীর্ঘ চল্লিশ দিন মাছের পেটে অবস্থা করার কারণে ইউনুস আলহিবাসালামের শরীরের চামড়াগুলি একেবারে পাতলা হয়ে গিয়েছিল দ্বীপটি মরুময় হয় এবং গাছপালা না থাকায় রৌদ্রের তাপ হজরত ইউনুস আলহিবাসালামের শরীরে সরাসরি পতিত হতে লাগলো আর এতে তিনি অনেক কষ্ট যন্ত্রণা অনুভব করতে লাগলেন অপরদিকে ক্ষুধা ও তৃষ্ণাতেও তিনি একেবারে কাতর হয়ে পড়েছিলেন কিন্তু তিনি কি খাবেন সমুদ্রের পানি ছিল লবণাক্ত এবং আশেপাশে এমন কোনো খাবারও নেই যেই খাবার খেয়ে তিনি নিজের শরীরের শক্তি ফিরিয়ে আনতে পারেন এমন প্রতিকূল পরিবেশে হজরত ইউনুস আলাহুয়া সাল্লামের প্রতি আল্লাহরাবুল আলমিনের রহমত অবতীর্ণ হল যেখানে তিনি অর্ধমৃত অবস্থায় সাহিত ছিলেন তার একেবারে নিকট আল্লাহরাবুল আলমিন একটি লাউ গাছ উৎপন্ন করে দিলেন দেখতে দেখতে লাউ গাছটি বড় হয়ে গেল এবং বড় হয়ে খ্যান্ত থাকলো না তা একটি জুপে পরিণত হলো আর হজরত ইউনুস আল্লাহ শান্তির জন্য পরম আরামদায়ক ছায়া প্রদর্শন করতে লাগলো আল্লাহরাবুল আলমিনের এই অশেষ কৃপায় ইউনুস আলাহিউসাল্লাম অশেষ শুক্রিয়া আদায় করলেন সেই অবস্থানে বিশ্রাম করে তার প্রাণ শীতল হয়ে গেল একটু পরেই তিনি দেখতে পেলেন সেই গাছে কতগুলি ফল দৌড়ল দেখতে দেখতে সেই ফলগুলি বড় হল এই ফলগুলি দেখতে লাউয়ের মতো হলেও সেগুলো ছিল অত্যন্ত ও তার মধ্যে আলামিন একটি ফল হজরত ইউনুস আল্লাহুয়া সাল্লামকে ভক্ষণ করার ব্যবস্থা করে দিলেন সেই ফলটি ভক্ষণ করে ইউনুস আলাহুয়া সাল্লাম দেখলেন এমন সুমিষ্ট ও সুস্বাদু ফল তিনি জীবনে আর কখনো ভক্ষণ করেননি কারণ এটি ছিল জান্নাতি ফল এভাবেই রাবুল আলামিন তার ক্ষুধা দূর করলেন অতপর এবার চিন্তা করতে লাগলেন ক্ষুধা তো দূর হলো কিন্তু এবার তিনি তৃষ্ণা কিভাবে নিবারণ করবেন এই চিন্তা করার সাথে সাথে তিনি দেখতে পেলেন পুষ্ট পৃষ্ঠ স্বাস্থ্যবান একটি বকরি তার দিকে ছুটে আসছে অতপর তিনি সেই বকরির দুধ পান করে কৃষ্ণা নিবারণ করলেন আর আল্লাহ রবুল আলামিনের দরবারে লাখ লাখ শুক্রিয়া আদায় করলেন এভাবে কয়েকদিন পর্যন্ত হজরত ইউনুস আলহসালাম সুমিষ্ট ফল ও বকরির দুধ পান করে নিজের শরীরে যথেষ্ট শক্তি ও শান্তি অনুভব করতে লাগলেন এমন অবস্থায় আল্লাহ রবুল আলামিন তার নিকট ওহি প্রেরণ করলেন হে ইউনুস তুমি যেই দ্বীপে অবস্থান করছো তার অনতি দূরেই একটি বস্তি রয়েছে তুমি গিয়ে তাদের কাছে দিনের দাওয়াত দাও এরপরে তোমার কাউমের লোকেদের কাছে ফিরে গিয়ে হেদায়ত করতে থাকো পক্ষ থেকে আদেশ সেই দ্বীপ থেকে সামনে চলতে লাগলেন কিছু দূর অগ্রসর হবার পরে তিনি একটি লোকালয়ের কাছে গিয়ে পৌঁছালেন যেখানকার মানুষদের চরিত্র ছিল খুবই উত্তম তারা ইতিপূর্বে হজরত ইউনুস আল্লাহামের নাম শুনেছিল এবং তাকে নিজেদের মধ্যে পাওয়ার জন্য অধীর আগ্রহে বসে ছিল সুতরাং হজর ইউনুস সালাহি সাল্লাম তাদের মধ্যে গিয়ে উপস্থিত হলেন তখন তারা আনন্দে আত্মহরা হয়ে গেল অতপর তিনি তাদের কাছে দিনের বিধিবিধান পেশ করলেন আর রবুল আলামিনের দিন কবুল করে ইউনুস ইউনু সালাহামের উন্ম্মতে পরিণত হল অতপর ইউনুস ইউনু সালাহাল্লাম সেই দেশের সর্বোচ্চ ভ্রমণ করে ওয়াজ নসিহত করতে লাগলেন একদা তিনি একটি মজলিসে ওয়াজ করছিলেন এমন সময় কোথা থেকে যেন নবীর স্ত্রী ও তার ছোট ছেলে সেখানে এসে উপস্থিত হলো নবী তাদেরকে দেখে অত্যন্ত অবাক হলেন এবং আল্লাহরুবুল আলামিনের দরবারে অশেষ সুক্রিয়া আদায় করলেন চাইলেন অতপর তিনি তার স্ত্রীর নিকট তাদের বেঁচে থাকার ঘটনাটি জানতে চাইলেন স্ত্রী বললেন আমরা আপনার হাত থেকে ছুটে পানির মধ্যে হাবুডুবু খাচ্ছিলাম প্রবল স্রোতে কখনো আমাদেরকে পানিতে তলিয়ে নিচ্ছিল আবার কখনো উপরে ভাসিয়ে রাখছিল আমরা অত্যন্ত ভীত হয়ে পড়েছিলাম এভাবে কয়েক ঘন্টা চলার পরে আমাদের পায়ের নিচে মাটি আসলো তখন আমরা সেখানে সোজা হয়ে দাঁড়ালাম আর এর মধ্যে স্রোতের প্রবলতা কিছুটা কমে গেল একটু পরে আমরা দেখতে পেলাম সেখানকার পানি সম্পূর্ণরূপে শুকিয়ে গিয়েছে তখন আমরা সেখান থেকে উঁচু স্থানের দিকে হাঁটতে লাগলাম কিছুদূর হাঁটার পরে আমাদের সাথে কয়েকজন মানুষের দেখা সাক্ষাৎ হলো তারা আমাদেরকে অসহায় অবস্থায় দেখে আমাদের নিকট আসলো এবং আমাদের পরিচয় জিজ্ঞাসা করলো আমি তখন আপনার নাম বলে পরিচয় দিলাম তারা আমাদেরকে যথেষ্ট সম্মান প্রদর্শন করে তাদের সঙ্গে কিনিয়ে চললো আমরা তাদের সাথে তাদের বাড়িতে তারা আমাদেরকে সেখানে আশ্রয় দিল এবং আমাদের থাকা খাওয়া সম্পূর্ণ ব্যবস্থা করে দিল এভাবেই দিন চলছিল একদিন আমি স্বপ্নে দেখলাম একজন শুভ্র পোশাক পরিহিত ব্যক্তি আমাকে বলছে হে নভীর স্ত্রী তোমার স্বামীর উপর আল্লাহ রাবুল আলমিনের পরীক্ষা শেষ হয়েছে অল্প দিনের মধ্যেই তার সাথে তোমার সাক্ষাৎ হবে এবং আল্লাহ রবুল আলমী তোমাদের সুখের দিন ফিরিয়ে দিবেন এরপর একদিন আমরা জানতে পারলাম যে আপনি এই লোকালয়ে আগমন করেছেন আর এই খবর পেয়েই আমরা আপনার কাছে এসে উপস্থিত হলাম স্ত্রীর মুখে এই কাহিনী শুনে নবী অনেক খুশি হলেন এবং আল্লাহ রবুল আলমিনের দরবারে লাখ লাখ সুক্রিয়া আদায় করলেন একদিন পর হজরত ইউনিস আলহিয়া এক বৈঠকে বসে কয়েকজন লোককে উপদেশ প্রদান করছিলেন এমন সময় একজন লোক সেখানে এসে উপস্থিত হয়ে বললেন হুজুর কিছুদিনের আগের ঘটনা আমরা আট থেকে দশ জন লোক একটি জঙ্গলে কাটকাটার উদ্দেশ্যে গমন করলাম হঠাৎ আমরা দেখতে পেলাম একটি বাঘ একটি বালককে নিয়ে দ্রুত জঙ্গলের অভ্যন্তরে চলে যাচ্ছে তখন আমরা সকলে মিলে অস্ত্র নিয়ে বাঘটিকে ধাওয়া করলাম আমাদের ধাওয়া খেয়ে বাঘটি বালকটিকে ছেড়ে চলে গেল বালকটি সম্পূর্ণ মুমূর্ষ অবস্থায় পড়েছিল এরপর আমি ও আমার বন্ধুরা বালকটিকে বাড়িতে নিয়ে এসে অনেক চিকিৎসা ও সেবা যত্ন করলাম যার কারণে সে সম্পূর্ণরূপে আরোগ্য লাভ করলো এবং সুস্থ হয়ে উঠলো সুস্থ হওয়ার পরে সে তার সম্পূর্ণ ঘটনা আমাদের চোখকে খুলে বলল এবং সে বলল যে আমি আল্লাহর নবী হজরত ইউনুস আলহি আসাল্লামের পুত্র তখন হজরত ইউনুস আলহি আসাল্লাম বললেন আমার পুত্র কোথায় তাকে জলদি নিয়ে এসো লোকটি বলল হজুর এখনই আমার সঙ্গের লোকজন তাকে নিয়ে আপনার কাছে উপস্থিত হবেন এর কিছুক্ষণ পরে হজরত ইউনিস আলহি আসাল্লামের ছেলেটিকে নিয়ে কিছু লোক তার কাছে উপস্থিত হলো ছেলেকে এভাবে অকল্পনীয় ভাবে ফিরে পেয়ে হজরত ইউনুস আলহি আসাল্লাম আল্লাহ রবুল আলমিনের দরবারে লাখ লাখ শক্তি আদায় করতে লাগলেন এবং তার দুই চোখ দিয়ে অবিরল দ্বারায় আনন্দের অশ্রু বেগুলিত হতে লাগলো স্ত্রী পুত্রকে ফিরে পাওয়ার পরে হজরত ইউনুস আলহি সাল্লাম চিন্তা করলেন এবার তাকে স্বদেশ পানি ফিরে যেতে হবে কারণ এটাই ছিল আল্লাহ রবুল আলমিনের নির্দেশ অতপর তিনি সেই দেশের লোকজনকে বিদায় জ্ঞানিয়ে স্বদেশের পথে গমন করেন প্রিয় দর্শক এই ছিল মহান আল্লাহর এক প্রিয় নবীর কাহিনী যার ধৈর্য তৌবা আর আল্লাহর প্রতি ভরসা আজও আমাদের জন্য বড় শিক্ষা আমরা যেন ইউনিস আলহিস সালামের মতো বিপদে পড়ে আল্লাহকে ডাকি তাওবা করি ধৈর্য ধরি এই দোয়া করি আল্লাহর দরবারে আল্লাহ যেন আমাদেরকে সত্য বোঝার ও সে অনুযায়ী জীবন গড়ার তাওফিকে দেন আমিন ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে একটা লাইক দিন নিচে কমেন্ট করে মতামত জানান আর নতুন নতুন ইসলামিক কাহিনী পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আল্লাহ হাফেজ দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ